আমরা যখন বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করি, সেক্ষেত্রে আমাদের দশ বারো জন বা বিশ জন মানুষ যখন যে কোনো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করলেন, সেক্ষেত্রে ওই প্রোগ্রামটা আয়োজন করার জন্য যে কোনো একটা জিনিস কিনতে হলে তো আর সবাই তো আর যায় না, দুই একজন যায় বা দুই তিনজন যায়, আর বাকিরা অন্যান্য কাজগুলো করে। তো যে জিনিসগুলো কিনতে যায়, ওই জিনিসটা কেনার সময় যারা যায়, দুই একজন যায়, যারা যায় তারা কিন্তু নিজের টাকা দিয়ে ওই জিনিসটা কিনে, কেনার পরে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করে। তো <clears throat> দিন শেষে যখন ওইটা নিয়ে আবার কথা শুনতে হয়, কথা শুনতে হয় যে এইরকম, মানে কিছু কিছু লোক আবার এখানে আছে, তারা আবার ওই দোহাই দেয়, বা এই জিনিসটা কেনার সময় তো আমাকে আমাকে ডাকেন না কেন, বা এই জিনিসটা কেনার সময় আমি জানি না কেন। অথচ ওই লোকটাই।